আচ্ছা, আমাকে একটি কথা বলুন তো, দু হাজার ছাত্র জনতা শহীদ হওয়ার পরে একটি সরকারের চেহারা কেমন হওয়া দরকার ছিল? দু হাজার মানুষ শহীদ হওয়ার পরে একটি সরকারের অ্যাকশনগুলো, একটি সরকারের ডিসিশনগুলো, একটি সরকারের বিহেভিয়ার কেমন হওয়া দরকার ছিল? আমরা কি আশা করেছিলাম এই সরকারের কাছে? এই সরকারের রাষ্ট্র সংস্কারের কোনো স্পষ্ট রূপরেখা আছে? এই সরকার এখনো পর্যন্ত যাদের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আমরা আজকে এই ফেসিস্ট মুক্ত, ফেসিস্ট রিজম মুক্ত আমরা বাংলাদেশ পেয়েছি, আহতদের এখনো পর্যন্ত সুস্পষ্ট কোনো ধরনের পুনর্বাসন স্থাপন সম্পূর্ণ করতে পারেনি। এই ব্যর্থতার দায়, এই ব্যর্থতা কাদের? এই ব্যর্থতা কি আমাদের, নাকি এই ব্যর্থতা এই সরকারের? এই সরকার কারা? কিসের ভিত্তিতে উপদেষ্টা নিয়োগ দেওয়া হচ্ছে? এখানে ব্যক্তিগত পছন্দ আর সম্পর্ক কেন আসবে? এখনো কেন সেই ফেসিস্ট আওয়ামী লীগের যে বৈষম্য, সেই বৈষম্যের যে অস্ত্র চেতনা কেন এই সরকারে থাকবে? এই সরকার কেন একটি বুক ক্রিটিক গভর্নমেন্ট হচ্ছে? একটা রেভলিউশনারি স্পিরিট কেন এই সরকারের মাঝে নেই? আমরা কোথায় ভুল করেছি? আমাদের ভুল কোথায়?